তুমি যেই এনভায়রনমেন্টে এসে কোচিং করতেছো, তোমার সাথে সারা বাংলাদেশের মেধাবী স্টুডেন্টরা কোচিং করতে চলে আসছে। তাদের সাথে তুমি যখন একই ক্লাসরুমে কোচিং করবা, কিছু কিছু জিনিসপত্র তুমি যখন দেখবা যে নতুন করে তুমি শিখতেছো, তোমার পাশের বেঞ্চে কেউ একজন আগে থেকে সবকিছু পারে, তাদের দেখে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে, তোমার মানসিক অবস্থা বিকারগ্রস্ত হয়ে যাবে। এই মোমেন্টে তুমি যদি এইটা ফোকাস করো যে ওরা অলরেডি পারে আর আমি পারি না, তাহলে তুমি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে মানসিকভাবে অস্বাভাবিক অবস্থায় পড়ে ফাইনালি যে অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবা না। তার মানে এখানে মাইন্ডসেট কেমন হতে হবে? এখানে মাইন্ডসেট হতে হবে এমন যে আমি এখানে শিখতে আসছি, আমি কোচিং কেন করতে আসছি, আমি কোচিং কেন করতেছি, আমি যেটা পারি না সেটা পারার জন্য। কেউ একজন পারতেই পারে, সেও যেদিন এক্সাম দিবে আমি সেদিন এক্সাম দিব, সে আজকে পারে আমি কালকে শিখে নিব, নিয়ে তার সাথে যখন পরীক্ষায় কম্পিট করবো আমি যেন না পেরে পরীক্ষায় না বসি, সে যেমন পারে আমিও পেরে যেন পরীক্ষায় বসি। সো এটা একটা মাইন্ডসেট, যেই মাইন্ডসেট থেকে এই প্রবলেমটা মানসিক অবস্থার খারাপ হওয়ার বা অবনতি হওয়ার এই কারণটাকে ওভারকাম করা যায়। মানসিক অবস্থা অবনতি হওয়ার আরো বেশ কিছু কারণ আছে। তুমি যখন উইকলি এক্সাম দিবা, ডেইলি এক্সাম দিবা, প্রতিনিয়ত পরীক্ষায় যদি তোমার মার্ক খারাপ আসে তাহলে নিজের কনফিডেন্স আস্তে আস্তে লো হয়ে যায়, আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, হয়তো হবে না। সো এই মোমেন্টগুলোতে নিজেকে ধৈর্য ধারণ করে পড়াশোনায় ফোকাস থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমাকে মাথায় রাখতে হবে ফাইনাল এক্সাম 4 থেকে 5 মাস পরে যে ফাইনাল এক্সামটা হবে সেটাই আসলে মেইন গেম। এর আগে যে এক্সামগুলো হবে এগুলো practice exam, I may be fail.